কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জম্পুই দ্বাদশমান বিদ্যালয়ের বয়েজ হোস্টেল পরিদর্শনে যান ত্রিপুরা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। 18ই সেপ্টেম্বর বুধবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জম্পুই দ্বাদশমান বিদ্যালয়ের বয়েজ হোস্টেল পরিদর্শনে যান ত্রিপুরা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই পরিদর্শনে গিয়ে তিনি জম্পুই দ্বাদশমান বিদ্যালয়ের বয়েজ হোস্টেল পরিদর্শন করেন এবং হোস্টেলের সকল ছাত্রদের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেন। সেই সাথে হোস্টেলের থাকা এবং খাওয়ার কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়েও ছাত্রদের কাছ থেকে অবগত হন। সেই সাথে হোস্টেল পরিদর্শন করে হোস্টেলের পরিকাঠামোগত কোনো ত্রুটি রয়েছে কিনা এবং আগামী দিনে এই হোস্টেলকে আরও কীভাবে উন্নত করা যায় সেই বিষয়েও তিনি খতিয়ে দেখেন।